আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। অনেকদিন পর আবার আপনাদের সামনে আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ২৫ টাকা রিচার্জ করলে ২৫০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। নতুন বছর উপলক্ষে আপনাদেরকে একটা আপডেট দিয়েছে, আমি এটা বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখেন, আমি সরাসরি বিকাশে চলে আসলাম। আসার পর আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে এখন দেখবেন আপনারা এখানে একটা অফার দিয়েছে। তো অফারটা আপনারা একটু ভালো করে দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, ২৫ টাকা রিচার্জ করলে, তো আপনারা দেখেন এখানে ২৫ টাকা রিচার্জে আপনাদের ১০ গুণ ক্যাশব্যাক, অর্থাৎ ২৫০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। নিচে কর্নারে ভালো করে বিস্তারিত লেখা আছে, আপনারা হয়তো বা দেখতেছেন না, আপনারা আপনাদের অ্যাপস প্রবেশ করে দেখে নেবেন। দেখেন এখানে বিস্তারিত লেখা আছে। এখানে বলা হয়েছে দেখেন, প্রতি মিনিটে প্রথম জন পাবেন ২৫০ টাকা। ২৫ টাকা রিচার্জ করলে ২৫০ টাকা কমিশন পেয়ে যাবেন প্রথম জন। অর্থাৎ মিনিট শুরু হওয়ার আগেই, মিনিট শুরু হতেই যে প্রথম রিচার্জ করবে সে ২৫০ টাকা পেয়ে যাবে। তারপর পাবে হচ্ছে ১০ জন ১০ টাকা করে ক্যাশব্যাক, অর্থাৎ প্রথম জন পাবে ২৫০ টাকা, তারপর ১০ জন পাবে ১০ টাকা করে ক্যাশব্যাক। অফারটা চলবে হচ্ছে আজকে থেকে, অর্থাৎ ৩ জানুয়ারি থেকে ৭ জানুয়ারি পর্যন্ত, বিকাল ৫টা থেকে ১০টা পর্যন্ত। সো আপনারা বিস্তারিত অ্যাপসে প্রবেশ করে দেখে নেবেন। আর যারা অফার ব্যবসা শুরু করতে চান তারা আমাদের অফার সেলসেল গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে পেয়ে যাবেন। যারা অফার ব্যবসা শুরু করতে চান অথবা যাদের দোকান আছে তারা আমাদের অফার সেলসেল গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে নিতে পারবেন। মনে করেন আপনার ১০ জিবি প্রয়োজন হয়েছে, আপনি এখানে কী দিবেন, ১০ জিবি নিট, আপনাকে কিন্তু সাথে সাথে রেটটা সবাই লিখে দিবে, ৩-৪ জনে লিখে দিবে। আপনি যার থেকে কম পাবেন তার থেকে অফারটা নেবেন। তো এখানে দেখেন, যারা অফার ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই আমাদের এখানে অ্যাড হয়ে অফার ব্যবসা শুরু করতে পারেন। একদম লো রেটে কিন্তু আপনি অফারটা নিতে পারবেন। তো আমার মেসেজটা এখনও সেন্ড হয়নি, সেন্ড হওয়া মাত্র আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। দেখেন আমার মেসেজটা কিন্তু এখনও সেন্ড হয়নি, মাত্র সেন্ড হয়েছে। দেখেন এখন কিন্তু আমাকে বিভিন্ন জনে বিভিন্ন রেট দিয়ে দিবে। দেখেন এখানে 10 জিবি একজনে দিয়েছে 150 টাকা, দেখেন দুজনে দিয়েছে 150 টাকা। তো হয়তোবা অনেকে 45 টাকা দিতে পারে, হয়তো অনেকে 40 টাকা দিতে পারে। তো এরকমভাবে কিন্তু আপনি অফারটা তাদের কাছ থেকে নিতে পারবেন একদম বাকিতে। সারাদিন অফার নিয়ে আপনি রাতে পেমেন্ট করতে পারবেন। সো যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ নক করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনি কোন সময় কোন আপডেট পাবেন এটা সবার আগে জানতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অ্যাড হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।